আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু, মুতার ঐতিহাসিক যুদ্ধ এবং তিন শহীদ সেনাপতি। মাত্র 3000 মুসলিম সৈন্য পরাজিত করেছিল 2 লক্ষ রোমান বাহিনীকে। প্রিয় বন্ধুরা, এই ঐতিহাসিক যুদ্ধ সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অষ্টম হিজরির জুমাদাল উলা মোতাবেক 629 খ্রিস্টাব্দের আগস্টে আরবের মরুভূমির কোল থেকে মুতার রণক্ষেত্রের উদ্দেশ্যে বেরিয়েছেন তিন প্রকৃত বীর। 3000 সাহাবীর সমন্বয়ে গঠিত ছোট্ট একটি সৈন্যদল নিয়ে তারা ছুটেছেন মদিনা থেকে উত্তরে সিরিয়ার দিকে। লক্ষ্য তাদের রোমান সাম্রাজ্যের বিশাল বাহিনীর মোকাবেলা করা। যে বাহিনী প্রকৃত অর্থেই বিশাল, তাতে রয়েছে প্রায় 2 লক্ষ সৈন্য। এই বিশাল বাহিনী বেরিয়েছে 3000 সাহাবার ক্ষুদ্র বাহিনীকে কচুকাটা করার জন্য। অথচ এই ক্ষুদ্র বাহিনী বিজয় লাভ করেছিল সেই বিশাল বাহিনীর বিরুদ্ধে। পৃথিবীর ইতিহাসে সেদিন ঘটেছিল এক অভূতপূর্ব ঘটনা, কিন্তু সেই ঐতিহাসিক বিজয় অর্জিত হয়েছিল তিন মহাবীরের শাহাদাতের বিনিময়ে। সেই তিন বীরের নাম জায়েদ বিন হারেসা, জাফর বিন আবু তালেব এবং আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজাদ গোত্রের বীর সাহাবী হারিস বিন উমায়ের আল আজদিকে দিয়ে বুসরার গভর্নরের কাছে পাঠিয়েছিলেন সম্প্রীতির চিঠি। এখান থেকেই শুরু হয় মুতার যুদ্ধের প্রেক্ষাপট। বুসরার উদ্দেশ্যে যাত্রাকালে পথিমধ্যে খ্রিস্টান গাসানিদের রাজা গুরাবিল আমর হত্যা করে ফেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দূতকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনায় তীব্র আহত হন। অবিলম্বে 3000 সাহাবীর সমন্বয়ে গঠিত বাহিনীকে নির্দেশ দেন ঘাতক গুরাবিলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। এই বাহিনীর প্রধান নিযুক্ত করেন তার প্রিয় পুত্র জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বলে দেন, যদি জায়েদ শহীদ হয় তবে সেনাপতি হবে জাফর, জাফর নিহত হলে সেনাপতি হবে আবদুল্লাহ বিন রাওহা। অতঃপর তিনি জায়েদ বিন হারেসার হাতে তুলে দেন ইসলামী বাহিনীর শুভ্র পতাকা। রাসূল তাদেরকে কোমল স্বরে উপদেশ দেন, তোমরা আল্লাহ তাআলার নামে একনিষ্ঠভাবে তারই রাহে যুদ্ধ করবে, বিশ্বাসঘাতকতা এবং সীমালঙ্ঘন যেন না হয়, কোনো শিশু এবং মহিলাকে যেন হত্যা করা না হয়, কোনো বৃদ্ধের গায়ে যেন আঘাত করা না হয়, কোনো ইবাদত গায়ে যেন ধ্বংসের আঁচড় না লাগে, কোনো বৃক্ষের গায়ে যেন না লাগে অস্ত্রের আঘাত, কোনো স্থাপনাকে যেন না করা হয় বিচূর্ণ। মুসলিম যোদ্ধাদের স্ত্রীগণ বেরিয়ে আসেন বিদায় জানাতে। আপন আপন স্বামীর উদ্দেশ্যে কোমল স্বরে বলেন, আল্লাহ আপনাকে ধৈর্যের সহিত আবার আমার কাছে ফিরিয়ে আনুন। তখন এক বীর প্রাণ তার স্ত্রীর জবাবে বলেন, আল্লাহ তাআলা আমাকে যেন আর ফিরিয়ে না আনেন। সেই বীর প্রাণ সাহাবী ছিলেন আবদুল্লাহ বিন রাওহা। বর্তমান জর্ডানের উপকূলীয় শহর মানের অধিগত মুতা নামক স্থানে মুসলিম বাহিনী মুখোমুখি হয় রোমিওদের। রোমিও সৈন্যদের নেতৃত্বে ছিল তাদের রাজা হিরাক্লিয়াস নিজেই। প্রায় 2 লক্ষ সৈন্য এসেছে মাত্র 3000 মুজাহিদের বিরুদ্ধে লড়াই করার জন্য। বিশাল এই বাহিনী থেকে মুসলিমরা বসে যান পরামর্শে, যুদ্ধ করবেন নাকি ফিরে যাবেন এ নিয়ে হয় আলোচনা।
বীর প্রাণ আব্দুল্লাহ বিন আবু রাওহা দৃঢ়চিত্তে বলেন জিহাদ চালিয়ে যাওয়ার কথা। অবশিষ্ট সাহাবায়ে কেরামের রক্তে উন্মুক্ত হয়ে ওঠে জিহাদের তরঙ্গমালা। অবশেষে তারা ধরাশয়ী করেন রোমীয়দের সেই বিশাল বাহিনীকে। বেজে ওঠে যুদ্ধের দামামা চারিদিকে। রণক্ষেত্রের বিক্ষিপ্ত ধূলিকণা জানান দিতে থাকে তীব্র উত্তেজনার। কান পাতলেই শোনা যায় অস্ত্রের ঝনঝনানি, আর বুক চিরে ভেসে ওঠে মুসলিম মুজাহিদগণের আল্লাহু আকবার ধ্বনি, অথবা তাদের দরাজ কণ্ঠের তেজোদ্দীপক কোনো পঙ্ক্তি যা তাদেরকে করে তোলে উজ্জীবিত। সেনাপতি জায়েদ বিন হারিসা ছিলেন এ যুদ্ধের প্রথম শহীদ। তার শাহাদাতের পর ইসলামী বাহিনীর পতাকা তুলে নেন আরেক সেনাপতি জাফর বিন আবু তালেব। পবিত্র পতাকার গায়ে তিনি লাগতে দেননি ধুলির আঁচড়। অতঃপর হিংস্র সিংহের মতো তিনি কচুকাটা করতে থাকেন রোমীয় সৈন্যদের। তারা তাদের হাত কেটে ফেলে। জাফর বিন আবু তালেব ডান হাত দিয়ে পতাকা আঁকড়ে ধরেন, অতঃপর বাম হাত কেটে ফেললে তিনি দুই বাহু দিয়ে ধরে রাখেন পতাকা। পবিত্র পতাকাকে তিনি হতে দেননি ভূপতিত। শত্রুরা এবার তীরে বিদ্রোহ করে তার হৃৎপিণ্ডে। তিনি ঢলে পড়েন শাহাদাতের সুখ নিদ্রায়। অতঃপর পবিত্র পতাকায় গায়ের মাটি স্পর্শ লাগার আগেই হাতে তুলে নেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত অপর সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহা। জাফর বিন আবু তালিবের মৃত্যুর পর বীর দর্পের যুদ্ধ করে জান্নাতের সঙ্গী হয়ে যান আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ বিন রাওহার মৃত্যুর পর পতাকা হাতে তুলে নেন প্রসিদ্ধ সাহাবী বদরের যোদ্ধা সাবিত বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ওহে মুসলিম যোদ্ধাগণ, ভালো হয় আপনারা একজন সেনাপতি ঠিক করে নিন। সাহাবায়ে কেরাম বললেন, আপনার হাতেই থাকুক পতাকা। তিনি বললেন, আমি এ কাজে যোগ্য নই। অতঃপর তিনি এগিয়ে যান বিস্ময় বীর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। তার হাতে তুলে দেন ইসলামী বাহিনীর পতাকা। তাকে বলেন, যুদ্ধের ব্যাপারে আমার চেয়ে অভিজ্ঞ আপনি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের বয়স মাত্র 3 মাস। তিনি বিনত স্বরে বলেন, আমার চেয়ে অধিক উপযুক্ত আপনি, আপনি বদরের একজন গর্বিত মুজাহিদ। সাবেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম মুজাহিদগণকে একত্রিত করে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দেন। পতাকা হাতে তুলে নিয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝাঁপিয়ে পড়েন রণাঙ্গনে। এমন যুদ্ধ করেন যাতে হয় বিগত 20 বছরের কাফফারা। আল্লাহর রাস্তায় এটি ছিল তার প্রথম যুদ্ধ। তাই আল্লাহর জন্য তিনি প্রদর্শন করেছিলেন একনিষ্ঠ সাহসিকতা এবং বীরত্বের মহড়া। সেদিনকার মতো লড়াই তিনি কখনো করেননি আগে। প্রায় 9টি তলোয়ার তিনি ভেঙে ফেলেছিলেন এই যুদ্ধে। কল্পনা করুন, এই 9 তরবারির আঘাতে কত শত্রুর প্রাণবধ করেছিলেন তিনি। একের পর এক তলোয়ার পাল্টে তিনি যুদ্ধের ময়দানে থেকেছিলেন অটল। বীরদর্পে করে গেছেন লড়াই। তাকে দেখে অনুপ্রাণিত হয়েছে ক্ষুদ্র মুসলিম বাহিনীর অবশিষ্ট সাহাবিগণ। এ অবস্থাতেই যুদ্ধ চলেছিল পূর্ণ একদিন।
মুসলিম মুজাহিদগণ এক মুহূর্তের জন্য রণভঙ্গ দেননি। রোমিওদের বিশাল সেনাবাহিনীর প্লাবনের সম্মুখে তারা ঠায় দাঁড়িয়েছিলেন দুর্ভেদ্য প্রাচীর হয়ে। যুদ্ধ চলতেই চলতেই অন্ধকার হয়ে আসে আকাশ, এগিয়ে আসে সূর্যাস্তের পালা। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত 2 লক্ষ সৈন্যের বিপরীতে 3000 সৈন্যের লড়াই এবং রণক্ষেত্র চালকের আসনে থাকার মতো বিস্ময়কর অবস্থা আপনি কি কখনো কল্পনা করতে পারতেন? সে সময় রাতে যুদ্ধ করার প্রচলন ছিল না, তাই রোমিওরা সে রাতে বিশ্রামের জন্য ফিরে যায় নিজ নিজ তাঁবুতে। কিন্তু মুসলিম যোদ্ধাগণ নিজেদের গায়ে লাগতে দেননি বিশ্রামের ছিটে ফোঁটা। তারা ছটফট করেছিলেন অস্থিরতায়। খালিদ বিন ওয়ালিদ তার বাহিনী নিয়ে নিরাপদ অবস্থানে যাওয়ার জন্য পরিকল্পনা করতে থাকেন। তার উদ্দেশ্য ছিল সে নিরাপদ অবস্থানে মুসলমানদের জন্য অনেক সাহায্য এসেছে, এমনটি শত্রুদের মনে ঢুকিয়ে দেওয়া। ফলে রোমিওদের অন্তরে সৃষ্টি হবে ত্রাস, কারণ গতকাল 3000 সৈন্যের সাথে যুদ্ধ করেই তারা জেনে গেছে মুসলিম মুজাহিদগণের ক্ষমতা। এখন তাদের সাহায্য এলে রোমিওদের কি পরিণতি হবে এই ভেবে তারা হয়ে পড়বে কুণ্ঠিত। সারা রাত ধরে তিনি মুসলিম বাহিনীর ঘোড়াগুলো দিয়ে যুদ্ধক্ষেত্র ঘন ধুলোবালি উড়াতে থাকেন, যাতে করে রোমিওরা বুঝতে পারে মুসলমানদের জন্য বিরাট কোনো সাহায্য এসেছে। তিনি সেনাবাহিনীর বিন্যাস পাল্টে ফেলেন, মাইমানা তথা ডান ভাগকে বানিয়ে ফেলেন মায়সারা তথা বাম ভাগ, মায়সারাকে বানিয়ে ফেলেন মাইমানা। এমনইভাবে অগ্রভাগকে নিয়ে যান পেছনে আর পেছন ভাগকে নিয়ে আসেন অগ্রে। সকালে উঠে মুসলিম বাহিনীর এই পরিবর্তিত অবস্থা প্রত্যক্ষ করে রোমিওরা নিশ্চিত বিশ্বাস করে নিবে মুসলমানদের জন্য নিশ্চয়ই বিরাট সাহায্য এসেছে। তাদের মনোবলের প্রাসাদে আস্তে আস্তে পড়বে ধ্বংস। তিনি বাহিনীর শেষ ভাগে বেশ দূরত্বে একটি টিলার পিছনে রেখেছিলেন রিজার্ভ বাহিনী। সেখানে বিস্তীর্ণ প্রান্তরে তাদের একমাত্র কাজ ছিল ধুলি উড়ানো, যাতে রোমিওরা মনে করে মুসলমানের জন্য লাগাতার সাহায্য আসছে। এই ভেবে তাদের মনে ত্রাস আরো ঘনীভূত হতে থাকবে। পরবর্তী দিন রণাঙ্গনে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীকে নিয়ে আস্তে আস্তে করে পিছিয়ে মরুভূমির গভীরে যেতে থাকেন। এ দেখে রোমিও মনে করবে খালিদ তাদেরকে মরুভূমির মাঝে নিয়ে কোনো ফাঁদে ফেলতে চাচ্ছে হয়তো। তাই মুসলিম বাহিনীর কার্যক্রম দেখে তারা দ্বিধাবোধ করতে থাকে। সেদিন মুসলিম বাহিনীকে পিছিয়ে যেতে দেখে তারা পিছু হামলার দুঃসাহস করতে পারেনি। মুতার সেই ঐতিহাসিক যুদ্ধে শহীদ হয়ে যান 3 মহাবীর। তাদের সাথে শহীদ হন আরো 9 জন বীর প্রাণ সাহাবী। ঐতিহাসিক এই যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন ওই 12 জন সাহাবী। অপরদিকে মুসলিম মুজাহিদগণ রোমিওদের হাজার হাজার সৈন্যকে কচুকাটা করে ছিনিয়ে এনেছিলেন বিজয়, যে বিজয় এসেছিল আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদের হাত থেকে। প্রিয় বন্ধুরা, এই বিস্ময়কর যুদ্ধের কাহিনীটি জেনে আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।